সো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো kkr এমনভাবে খেলছেন যা দেখে ভয়ে কাঁপছে সমস্ত দল। kkr গড়ল এমন একটি রেকর্ড যা এবার কারোরও নেই। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওতে কি জানা যাবে। তো দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে একশো ছয় রানে ম্যাচ জিতেছে kkr. প্রথমে ব্যাট করেই দুশো বাহাত্তর রানের একটা অজীর্ণ রেকর্ড গড়েছেন নাইটরা। জবাবে দিল্লি ক্যাপিটালস একশো ছেষট্টি রানে অল আউট হয়ে গেছে। তো দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে একশো ছয় রানে ম্যাচ জিতেছে kkr. প্রথমে ব্যাট করেই দুশো বাহাত্তর রানের একটি রেকর্ড স্কোর গড়েছেন নাইটরা। জবাবে দিল্লি অল আউট হয়েছে একশো ছেষট্টি রানে। তো একই সঙ্গে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে ম্যাচে এমন একটি রেকর্ড গড়ে ফেলল কলকাতা নাইট রাইডার্স, যা এবারের আইপিএলে এখনও পর্যন্ত কোনো দলেরই নেই। তো দিল্লির বিরুদ্ধে টস জিতেই ব্যাটিং করতে নেমেছে আক্রমণাত্মক মেজাজে ব্যাটিং শুরু করে দিল ফিল সল্ট ও Sunil narine. ফের আরও একবার ফিল সল্ট ও সুনীল নারিনের ঝড় দেখা গেল আজকের ম্যাচে। সল্ট ফিরলেও বিধ্বংসী ব্যাটিং জারি রাখল Sunil narine. তো সল্টের পরে এসে নারিনের সঙ্গে সঙ্গ দিয়েছেন দিল্লির ম্যাচে হয়েই আক্রমণাত্মকভাবে অঙ্কিশ রঘুবংশী। তিনি এই ম্যাচেই অভিষেক করেছেন। তো তিনি শুরু থেকেই আক্রমণাত্মক মেজাজে ব্যাটিং করেন। দিল্লির বিরুদ্ধে পাওয়ার প্লেতে ছ ওভারে এক উইকেট হারিয়ে অষ্টআশি রান করে ফেলল kkr. তো দিল্লি ক্যাপিটালসের বোলারদের নিয়ে রীতিমতো ছেলে খেলা করেছেন নারিন ও রঘুবংশী। তো আইপিএল দু হাজার চব্বিশের পাওয়ার প্লেতে ছয় ওভারে অষ্টআশি রান কোনো দল এখনও পর্যন্ত করতে পারেনি এবছর। তো kkr সর্বোচ্চ। নারিন সল্ট রঘুবংশী ব্যাটে রেকর্ড করে ফেললেন নাইটরা। সো বন্ধুরা, Sunil narine এই দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে মাত্র উনচল্লিশ বলে পঁচাশি রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেছেন, যার মধ্যে ছিল সাতটি ছয় ও সাতটি চার। তো অঙ্কুশ রঘুবংশী সাতাশ বলে চুয়ান্ন রান করেছেন, যার মধ্যে চারটি চার ও তিনটি ওভার বাউন্ডারি মেরেছেন, দুশো স্ট্রাইক রেট। তো সেই সঙ্গে Andre Russell ও বিধ্বংসী মেজাজে ব্যাটিং করেছেন আজকের ম্যাচে। তো উনিশ বলে একচল্লিশ রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন এবং একের পর এক ছক্কা হাঁকিয়েছেন। তিনিও চারটি চার মেরেছেন ও তিনটি ছয় মেরেছেন। তিনিও দুশো পনেরো পয়েন্ট উনআশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। তো কলকাতার ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারও তিনিও থেমে থাকেননি, তিনিও এগারো বলে আঠেরো রান করেছেন, দুটি ছক্কা হাঁকিয়েছেন। তো আবারও জ্বলে উঠল রিঙ্কু সিং, যার উপরে প্রত্যেকেরই ভরসা থাকে যে যে কোনো ম্যাচে যে কোনো কিছু করে দেখাতে পারেন, তিনি হলেন রিঙ্কু সিং। মাত্র আট বলেই ছাব্বিশ রান নিয়েছেন, একটি বাউন্ডারি মেরেছেন, তিনটি ওভার বাউন্ডারি মেরেছেন, তিনশো পঁচিশ স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন। তাহলে ভাবা যাচ্ছে ওই কারণেই প্রত্যেক ক্রিকেট বিশেষজ্ঞ বলছেন যে বর্তমানে ভারতের সেরা ফিনিশার হলো রিঙ্কু সিং। তো তাও আবার আজকের প্রমাণ করলো। তো ভেঙ্কটেশ আয়ার তিনি তিনের নামের কথা, তিনি অনেক লয়ার অর্ডারে ব্যাট করতে নেমেছেন, তিনি দুই বলে পাঁচ রান করেছেন, একটা চার মেরেছেন।
তো শেষের দিকে তেমন সফল হতে পারেননি, ওই জন্য হয়তো প্রথম যে দুশো সাতাত্তরের রেকর্ড রয়েছে সেটি ভাঙতে পারেননি, কিন্তু কলকাতা সেই রেকর্ডের সেকেন্ড পজিশনে এসে পৌঁছেছে। দুশো বাহাত্তর রানে সাত উইকেট হারিয়ে তারা রান গড়ে ফেলেছেন, যা হলো ipl ইতিহাসের সেকেন্ড হাইয়েস্ট স্কোর। তো আশা করি kkr ফ্যানেরা আপনারা অবশ্যই খুশি হবেন যে যে রেকর্ড মাত্র তিন থেকে চার দিন আগে হয়েছে সেই রেকর্ড ভাঙতে চলেছিল kkr. তো এ থেকেই বোঝা যাচ্ছে যে kkr কে দেখে কেন অন্যান্য টিম ভয় পেতে শুরু করেছে। তো যে কোনো মুহূর্তে যে কোনো ভয়ঙ্করভাবে ব্যাটিং করে বিরোধী টিমকে ধরাশায়ী করতে পারে। তো সেই সঙ্গে দুর্ধর্ষ বোলিং করেছেন kkr হয়ে, সেটিও আমরা জেনে নেব। তো এদিন যার উপরে ভরসা কলকাতা বরাবরই রাখছেন এবং যার পিছনে পঁচিশ কোটি টাকার মতো খরচ করেছেন তিনি হলেন মিচেল স্টার্ক। তিনি আজকের ম্যাচে অনেকটি সফল হয়েছে, মাত্র তিন ওভার বল করে পঁচিশ রান দিয়ে নিয়েছেন দুটি উইকেট, আট পয়েন্ট তিন ইকোনমি। তো তিনি দুটো ম্যাচেই একশো রান দিয়েছেন কিন্তু কোনো উইকেট নিতে পারেননি। তো আজকের ম্যাচে তিনি তাকে অনেকটা ছন্দে দেখা গেল। এবং সেই সঙ্গে বৈভব আরোরা, যিনি হর্ষিত রানার বিপরীতে নামেছে, তিনি চার ওভার বল করে সাতাশ রান দিয়ে তিনটি উইকেট নিয়েছে। তো সেই সঙ্গে রাসেলও বল করেছেন, রাসেল একটু রান খরচ করে ফেলেছেন কিন্তু একটি উইকেট নিয়েছেন। সুনীল নারিনও চার ওভার বল করে উনত্রিশ রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। বরুণ চক্রবর্তী দুর্ধর্ষ বোলিং করেছেন, চার ওভার বল করে তেত্রিশ রান দিয়ে নিয়েছেন তিনটি উইকেট। তো ভেঙ্কটেশ আয়ার এক ওভারে আঠাশ রান দিয়েছেন, এটি হলো kkr এর সবচেয়ে খরচবহী বলার আজকের ম্যাচে। তো আশা করি আমরা সবাই বুঝতে পারছি কলকাতা কেন গম্ভীরকে মেন্টর হিসেবে দলে যুক্ত করেছেন এবং তার স্ট্র্যাটেজি যেটি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সফলভাবে সাকসেস হচ্ছে, যার মধ্যে কলকাতার ফলাফল হলো তিনটি ম্যাচ জিতে নাম্বার ওয়ানে রয়েছেন এবং সবার শীর্ষে প্লাস নেট রান রেট নিয়ে রয়েছেন। তো kkr এর প্ল্যান এবং গম্ভীরের প্ল্যান সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হচ্ছে, এতেই আমরা kkr ফ্যান হিসেবে দারুণ খুশি এবং আশা করব যেন প্রত্যেকটি ম্যাচ তারা এরকমভাবে সফলভাবে জয়লাভ করে এবং পয়েন্ট টেবিলে শীর্ষস্থান দখল করতে পারে এবং কাপ জিততে পারে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও এবং আপনি যদি একজন kkr ফ্যান হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন এবং এরকম নিত্য নতুন ভিডিওতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতারাম।